আজকে টোটালি চারটা প্যাকেজ থাকছে ভাই, অলরেডি দেখতেই পাচ্ছেন, একদম এন্ট্রি লেভেলের কাজ থেকে শুরু করে মিড রেঞ্জ পর্যন্ত কাজের জন্য। এবং আমাদের অনেক বন্ধুরা কিন্তু আছে একদম মিনিমাম বাজেটের মধ্যে ফ্রি ফায়ার গেমসটা খেলার জন্য বা এই ধরনের ইনটেক মাদারবোর্ড, যেটা 81 সিরিজের একটা মাদারবোর্ড, আর OEM ব্র্যান্ডের মধ্যে এটাই সর্বপ্রথম। এবং এই কিবোর্ড মাউসটা 1 বছরের ওয়ারেন্টি সহকার পাবেন এবং এটা মার্কেটে আপনারা মোটামুটি 900 টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটার মডেল নাম্বারটা হচ্ছে C401। একটু আগে যে ক্যাসিংটা নিয়ে কথা বললাম তেমন ক্যাসিংটা, এবং এটার সাথে সেই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা থাকবে। 3400G দেখতেই পাচ্ছেন। এবং প্রসেসরটা কিন্তু 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, যেটাতে কিন্তু ভেগা 11-এর গ্রাফিক্স রয়েছে, একটু ভালো লেভেলের ভিডিও এডিটিং এর কাজ এবং আপডেট লেভেলের 19 ইঞ্চি মনিটর, যাতে বাজেটের মধ্যে একটা সুন্দর মনিটর হয়। কারণ এই প্যাকেজটা আমরা তৈরি করেছি বাংলাদেশের একটা বর্তমান সময়ের জাতীয় প্রসেসরের ভাই, এটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600GT।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও ওয়ান স্টপ সলিউশনের পক্ষ থেকে। আজকে কিন্তু কম বাজেটে ভালো কিছু বিল থাকবে, মনিটর সহ একদম সর্বনিম্ন 10 থেকে 12 হাজার টাকায় থাকবে স্টার্টিং এর দিকে, আর সর্বোচ্চ থাকবে Ryzen 5 5600G plus 3400Gও কিন্তু আজকের ভিডিওতে থাকবে। জাতীয় প্যাকেজ থাকবে, ভালো প্যাকেজ থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কয়টি প্যাকেজ রেখেছেন?
আজকে টোটালি চারটা প্যাকেজ থাকছে ভাই, অলরেডি দেখতেই পাচ্ছেন, একদম এন্ট্রি লেভেলের কাজ থেকে শুরু করে মিড রেঞ্জ পর্যন্ত কাজের জন্য বেস্ট চারটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি ইনশাআল্লাহ। সারা মার্কেটের সবচাইতে সাড়া জাগানো কিন্তু প্রাইসগুলো থাকবে আজকে, কারণ আমরা আজকে যে চারটা প্যাকেজ তৈরি করেছি, আজকে আমাদের টার্গেটই ছিল যে একদম মিনিমাম বাজেটের মধ্যে একটা সুন্দর প্যাকেজ কিভাবে তৈরি করা যায় ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে।
ঠিক আছে, প্রত্যেকটাই মনিটর সহ মাউস কিবোর্ড সহ ফুল সেটআপ থাকবে।
জি অবশ্যই।
ঠিক আছে, শপের লোকেশনটা বলে আমরা প্যাকেজ দেখব।
জি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর office, one stop solution.
Okay, তাহলে আমরা দেরি না করে প্যাকেজ দেখা শুরু করি।
জি অবশ্যই। আজকে প্রথম যে প্যাকেজটা আমরা দেখবো, এটা কিন্তু Core i5 এর একটা 4 জেনারেশন প্রসেসর দিয়ে একটা সুন্দর প্যাকেজ। আর জানেন যে 4 জেনারেশন প্রসেসরটা দিয়ে আসলে টুকটাক দেখা গেছে এন্ট্রি লেভেলের কাজগুলো স্মুথলি করা যায়, যেমন কি টুকটাক আপনারা দেখা গেছে ফটোশপ, ইলাস্ট্রেটর এ ধরনের সফটওয়্যার দিয়ে টুকটাক গ্রাফিক্সের কাজগুলো, এবং দেখা গেছে ফিল্মোরা বা ক্যানভা এ ধরনের সফটওয়্যারগুলো দিয়ে ছোটোখাটো ভিডিওগুলো এডিট করা। এবং আমাদের অনেক বন্ধুরা কিন্তু আছে একদম মিনিমাম বাজেটের মধ্যে ফ্রি ফায়ার গেমসটা খেলার জন্য বা এ ধরনের লাইট ওয়েট গেমসগুলো খেলার জন্য একটা প্যাকেজ চান, তাদের জন্য এই প্রসেসরটা একটা আদর্শ প্রসেসর। কারণ Core i5 এর 4 জেনারেশন প্রসেসরটা 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে এই কাজগুলো সুন্দরভাবেই হবে। তবে ভবিষ্যতে আপনি আপডেট করতে পারবেন Core i7 এর 4 জেন অথবা 1050 Ti এর মতো গ্রাফিক্স কার্ড অ্যাড করলে আরো ভালো লেভেলে কাজ করা যাবে।
জি
আর এই প্রসেসরটা কিন্তু মূলত ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর ওয়ার্ল্ডে এই একটা জিনিস আছে যেটা কখনোই কপি হয় না, যার কারণে এগুলো লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসে টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে 2000 থেকে 2200 টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর এই বিল্ডে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি ইসনিকের একটা মাদারবোর্ড, ইনটেক মাদারবোর্ড, যেটা 81 সিরিজের একটা মাদারবোর্ড। আর OEM ব্র্যান্ডের মধ্যে এটাই সর্বপ্রথম, 1 বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের এই বিল্ডে থাকবে, যেটা 3000 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি কিংসেন্ট ব্র্যান্ডের 120 জিবি একটা সাতা SSD, 3 বছরের ওয়ারেন্টি সহ, যেটার প্রাইসটা থাকবে মার্কেটে 1200-1300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখানে র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR3, এটা 8 GB 1600 মেগাহার্টজের র্যাম, যেটা কিন্তু একটা হিটসিং সহ র্যাম, 3 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। মার্কেটে 1300 টাকার আশপাশে এই র্যামটা আপনারা পেয়ে যাবেন। আর এই বিল্ড একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান ব্যবহার করছি বাজেট স্বল্পতার কারণে। যদি বাজেটটা আপনাদের বেশি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে আমরা একটা কিবোর্ড মাউস রাখছি, একদমই লেটেস্ট আসা একটা কিবোর্ড মাউস দেখতেই পাচ্ছেন, পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা খুবই চমৎকার keyboard mouse, RGB lighting keyboard, RGB lighting mouse। এবং এই কিবোর্ড মাউসটা 1 বছরের ওয়ারেন্টি সহকার পাবেন এবং এটা মার্কেটে আপনারা মোটামুটি 900 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে খুব চমৎকার একটা ক্যাসিং কিন্তু রাখছি, খুবই চাহিদা সম্পন্ন একটা ক্যাসিং, যেটা কিন্তু দেখতে খুবই minimalistic design, fully metal body এবং ক্যাসিংটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের। আর এটা অলরেডি দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালার। এটার মধ্যে তিনটা কালার রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গ্রে, আর একটা হচ্ছে হোয়াইট। যার যেটা পছন্দ নিতে পারবেন, ফুললি একই প্রাইস থাকবে।
প্রাইস সেম থাকবে। ওকে,
একদমই মিনিমালিস্টিক ডিজাইন এবং ফুললি মেটাল বডি, আর দেখতে খুবই গর্জিয়াস লাগে। এবং এটার ভিতরে জায়গাটা অনেক। আমরা এ ধরনের আরও একটা ক্যাসিং নিয়ে এর আগে ভিডিও করতাম, তবে সেটা কিন্তু একটু কনজাস্টেড ছিল, জায়গা ভেতরে কম। তবে এটাতে অনেক জায়গা আছে, আপনার ব্যাক শেল্ড এবং হচ্ছে ফ্রন্ট শেল্ড দুটোটাই খোলা যায়। এবং এই ক্যাসিংটার পেছনে একটা এক্সজস্ট ফ্যান আছে, যেটা কিন্তু আপনার ভেতরের এয়ারফ্লোটা তৈরি করতে, আবহাওয়াটা ঠিক রাখতে কার্যকরী ভূমিকা পালন করবে। এবং এটার সাথে একটা পিসি পাওয়ার ব্র্যান্ডের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এবং ইনটেক একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু নতুন সার্কিট দিয়ে তৈরি করা, 2 বছরের ওয়ারেন্টি সহ এই ক্যাসিং এর পাওয়ার সাপ্লাইটা মার্কেটে আপনারা 2500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকে বাজেট স্বল্পতার কারণে এখানে আমরা একটা 17 ইঞ্চি স্কোয়ার মনিটর রাখছি, যেটা পিসিবি ব্র্যান্ডের। আর এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া এবং এটার মধ্যে HDMI এবং VGA port রয়েছে, 1 বছরের ওয়ারেন্টি সহ। আপনাদের যাদের বাজেট বেশি থাকবে তারা কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন বা দেখা গেছে কাস্টমাইজ করে নিতে পারবেন। তবে বাজেটের মধ্যে একটা বেস্ট প্যাকেজ আজকে এটা তৈরি করেছে এবং এই মনিটরটা মার্কেটে 2800 থেকে 3000 টাকার মধ্যে পাবেন। তবে এই চমৎকার প্যাকেজটা কিন্তু আমরা আজকে সাজিয়েছি মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা সমান সমান i5 4 gen set up, ভালো মনিটর, ভালো সেট আপ বলা যায় এই বাজেটে।
অবশ্যই এই বাজেটে। এরপরের প্যাকেজটা আরো একটা চমৎকার প্যাকেজ, যেটা কিন্তু Core i5 এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে করা। আমি সবসময় বলি যে এটা হচ্ছে গরিবের জাতীয় প্রসেসর। আসলে এটা কিন্তু আসলে এই কারণেই বলা যে এটা দিয়ে অনেক ভালো লেভেলে কাজ করা যায়, কাউকে মিন করে না।
কম টাকায় ভালো কিছু পাওয়া।
হ্যাঁ, এটাই অবশ্যই। এবং এই প্রসেসরটা কিন্তু 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে যেমনটা টুকটাক গ্রাফিক্সের কাজ ফটোশপ, ইলাস্ট্রেটর এইসব সফটওয়্যারগুলো দিয়ে এবং দেখা গেছে টুকটাক ভিডিও এডিটিং যেমনটা আপনার ফিল্মোরা, ক্যানভা এই ধরনের সফটওয়্যারগুলো দিয়ে আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন। এবং দেখা গেছে ফ্রি ফায়ার গেমসগুলো বা এই ধরনের যে লাইট ওয়েট গেমসগুলো আছে সেগুলো সুন্দরভাবে খেলতে পারবেন। তবে এই প্রসেসরটার আরেকটা ভালো বিষয় হচ্ছে এটার সাথে যদি আপনি একটা 1660 গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিতে পারেন, সেক্ষেত্রে আরো ভালো লেভেলে কাজ করা যাবে। আর এই প্রসেসরটাও কিন্তু ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি এটা। তারপরে আমরা 1 মাসের ওয়ারেন্টি দিয়ে দিব। যেমনটা প্রসেসরের বিষয়টা বললাম, প্রসেসর কখনোই কপি হয় না, যার কারণে লাখেও একটা নষ্ট হয় না। আর এই প্রসেসরটা মার্কেটে দেখা গেছে আপনারা 3800 থেকে 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এখানেও আমরা একটা ইনটেক মাদারবোর্ড রাখছি, যেটা কিন্তু ইসনিক ব্র্যান্ডের H110 মডেলের। আর এটাও কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে, HDMI, VGA, M.2 এবং সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে 1 বছরের। এবং এটা মার্কেটে পেয়ে যাবেন 4500 টাকার মধ্যে।
আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8 GB heat sink সহ একটা র্যাম, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে। মার্কেটে এটা আপনারা 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর বাজেট স্বল্পতার কারণে এখানে আমরা কিংসেন ব্র্যান্ডের 120 জিবি সাতা SSD রাখছি। বাজেটটা যদি একটু বাড়াতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা 256 জিবি NVMe নিতে পারবেন এবং দেখা গেছে অ্যাডজাস্ট করে আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
আর এটা আমরা 120 জিবি SSD রেখেছি, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ 1200 থেকে 1300 টাকার মধ্যে মার্কেটে পেয়ে যাবেন, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এখানেও আমরা ইন্টেলের একটা স্টক কুলার ফ্যান ব্যবহার করছি, যেটা কিন্তু 200 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস, যেটা কিন্তু RGB lighting keyboard, RGB lighting mouse, এবং এটা কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে, যেটা কিন্তু 900 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা সিপিইউ কেস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডেরই একটা ক্যাসিং রাখছি, যেটার মডেল নাম্বারটা হচ্ছে C401। একটু আগে যে ক্যাসিংটা নিয়ে কথা বললাম তেমন ক্যাসিংটা, এবং এটার সাথে সেই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা থাকবে। মার্কেটে এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা 2500 টাকার মধ্যে। আর এই বিল্ডে আমরা একটা ভিন্ন মনিটর রাখছি, 19 ইঞ্চি মনিটর, তার চাইতে একটু বড়। যেহেতু বাজেট স্বল্পতা এবং সাইজটাও আসলে একটা ম্যাটার করে, যার কারণে 19 ইঞ্চিটা রাখা, এটা একটা সুইটেবল সাইজ। এবং এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের একটা 19 ইঞ্চি মনিটর, HDMI এবং VGA port সহ এই মনিটরটা কিন্তু আমাদের থাকবে 1 বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি আপনারা 4000 টাকার মধ্যে। তবে এই চমৎকার প্যাকেজটা আমরা সাজিয়েছি কিন্তু একদম স্পেশাল একটা প্রাইসে, মাত্র 18,500 টাকায়।
18,500 টাকায় 6 জেনারেশন সেট আপ প্লাস 19 ইঞ্চি নতুন মনিটর দিয়ে, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে, চাইলে কেউ কাস্টমাইজ করতে পারবে প্রত্যেকটা প্যাকেজের ভিতরে।
হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
এরপরের প্যাকেজটা ভাইয়া আরো চমৎকার একটা প্যাকেজ এবং ইনশাআল্লাহ একটা শখ প্যাকেজ, কারণ এই প্যাকেজটা বর্তমান সময়ের কিন্তু একটা ট্রেন্ডিং প্রসেসর দিয়ে এবং একদম সেরা বাজেটে থাকবে ইনশাআল্লাহ।
হুম, জি,
আর এই প্রসেসরটা হচ্ছে AMD Ryzen 5 এর 3400G, দেখতেই পাচ্ছেন। এবং প্রসেসরটা কিন্তু 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, যেটাতে কিন্তু ভেগা 11 এর গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে টুকটাক প্রোডাক্টিভিটি কাজ, একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ, একটু ভালো লেভেলের ভিডিও এডিটিং এর কাজ এবং আপডেট লেভেলের গেমসগুলো আপনারা যেমনটা ভ্যালোরেন্ট, GTA 5, তারপরে হচ্ছে ফ্রি ফায়ার, PUBG, সমস্ত গেমসগুলো ইনশাআল্লাহ খেলতে পারবেন। এই ধরনের গেমসগুলো যেগুলো কিন্তু অনায়াসে খেলা যাবে। এবং এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। মার্কেটে এই প্রসেসরটা 7000 টাকার আশপাশেই পাওয়া যায়। আর এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি আরও একটা ফেমাস ব্র্যান্ড বায়োস্টার, এবং বায়োস্টারের এটা হচ্ছে B450MH মডেলের মাদারবোর্ড, অফিসিয়াল মাদারবোর্ড দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু একটা ফেমাস ব্র্যান্ড এবং একটা ভালো প্রোডাক্ট। আমরা কিন্তু বায়োস্টার ব্র্যান্ডটা হয়তো আমরা নতুন যারা কম্পিউটার ইউজ করি তারা জানি না, কিন্তু যারা একটু আগে থেকে কম্পিউটার ব্যবহার করি তারা সবাই ব্র্যান্ডটা সম্পর্কে জানি যে আসুস গিগাবাইটের মতো এটাও কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং তাদের প্রোডাক্টও কিন্তু অনেক ভালো।
রাইট,
আর এটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমরা এই প্যাকেজে রাখছি, যেটা মার্কেটে আপনারা 7000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি দাহুয়া ব্র্যান্ডের একটা র্যাম, এটা সবাই জানেন এই ব্র্যান্ডটাকে, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, কোনো রকম কপি বা ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ নাই। আর এটা হচ্ছে DDR4 এর একটা 8 GB RAM 3200 মেগাহার্টজের, এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন 1800 টাকার আশপাশে। এবং এইখানে আজকে স্টোরেজ হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি কিংসপ্যাক ব্র্যান্ডের একটা 128 GB SSD, SATA SSD। Just budget স্বল্পতার কারণে আমরা রাখা, যাতে আপনারা আপনাদের বাজেটের মধ্যে একটা ভালো প্যাকেজ চান। মানে যে দেখা গেছে যে হয়তোবা আপনি যেই বাজেটটাতে আমরা এই প্যাকেজটা দিচ্ছি সেই বাজেটটাতে একটু ভালো প্রোডাক্ট দিয়ে আপনি 6 জেনারেশন নিলেন, কিন্তু আপনি কিন্তু প্রোডাক্টে লেস হলেন এবং হচ্ছে দেখি আপনি পারফরমেন্সে লেস হলেন। সেই জায়গায় যদি আমরা 3400 জি দিয়ে করি তাতে কত ভালো পারফরমেন্স পাওয়া যায়, বাজেটের মধ্যে যেন একটা সেরা প্যাকেজ পান এবং সেটা দিয়ে যেন ভালো কাজ করতে পারেন, আমরা সেটাই আসলে টার্গেট করেছিলাম। যার কারণে আমরা দেখা গেছে স্টোরেজটা 128 জিবি রাখছি। আপনি ভবিষ্যতে চাইলে বাড়িয়ে নিতে পারবেন, কারণ এখানে NVMe স্লটও রয়েছে এবং চাইলে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন, সেক্ষেত্রে আপনার সেই সুবিধাটা অবশ্যই রয়েছে। এবং এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন 1300 টাকার আশপাশে। আর এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকবে। আর এই বিল্ডেও আমরা কিবোর্ড মাউস হিসেবে সেই পিসি পাওয়ার ব্র্যান্ডের কিবোর্ড মাউসটাই রাখছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার RGB lighting keyboard mouse এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। মার্কেটে 900 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এখানেও সেই ক্যাসিংটাই রাখছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডের C401 মডেলের, দেখতে সেই সেম সবকিছু। কালার কিন্তু এটার মধ্যে তিনটা রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। সাদা কালার পছন্দ না হলে কালো নিতে পারবেন, কালো পছন্দ না হলে গ্রে নিতে পারবেন। তিনটা কালারই খুবই জোস কালার। এবং এটার সাথেও কিন্তু সেই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা রয়েছে, 2 বছরের ওয়ারেন্টি সহ। ক্যাসিং পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পেয়ে যাবেন আপনারা মোটামুটি 2500 টাকার মধ্যে। আর মনিটর হিসেবে গিগাসোনিক মনিটরটাই রাখছি, যাতে বাজেটের মধ্যে একটা 19 ইঞ্চি মনিটর, যাতে বাজেটের মধ্যে একটা সুন্দর মনিটর হয় এবং এটা দিয়ে আপনারা কাজ চালাতে পারবেন।
19 ইঞ্চি
এমন না যে এটা দিয়ে কাজ হবে না, তবে আপনার বাজেটটা যদি একটু বাড়তি করতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি 22 ইঞ্চি মনিটর বা অন্যান্য মনিটরও নিতে পারবেন। তো এই মনিটরটা কিন্তু মার্কেটে 1 বছর ওয়ারেন্টি সহ 4000 টাকার মধ্যে পাবেন। আর আজকের এই প্যাকেজটা AMD Ryzen 5 3400G দিয়ে মাত্র 24,000 টাকায় প্যাকেজ, মনিটর সহ।
মনিটর সহ, বেস্ট প্রাইস এই বাজেটে।
অবশ্যই
কেউ চাইলে কাস্টমাইজ করবে, মনিটর বাড়িয়ে নিবে অথবা এসএসডি অথবা র্যাম পারবে।
অবশ্যই, হ্যাঁ ইনশাআল্লাহ সেই ফ্রিডম অবশ্যই থাকছে।
ওকে,
এরপরের প্যাকেজটা কিন্তু আরো চমৎকার একটা প্যাকেজ, কারণ এই প্যাকেজটা আমরা তৈরি করেছি বাংলাদেশের একটা বর্তমান সময়ের জাতীয় প্রসেসরের ভাই। এটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600 GT, যেটা 5600 জি এর বড় ভাই। আর এটা কিন্তু ওইটার চাইতে কিছুটা পারফরমেন্সে একটু বাড়তি পাবেন এবং আপনার হচ্ছে যে প্রসেসরটাও কিন্তু আপডেট, এবং এই প্রসেসরটা কিন্তু 6 কোর 12 থ্রেড এবং এটাতেও কিন্তু AMD Radeon graphics আছে, যেমনটা বললাম তার থেকে কিছুটা পারফরমেন্স আপনি এখানে বাড়তি পাবেন। 3 বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা মার্কেটে এখন 13,000 টাকার আশপাশে পাওয়া যায়। মাদারবোর্ড হিসেবে সেই বায়োস্টারের B450 MH মডেলের মাদারবোর্ডটাই, এবং এটা অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি সহ 7,000 টাকার মধ্যেই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। এবং এখানে র্যাম হিসেবে সেই দাহুয়া ব্র্যান্ডের এই র্যামটা রাখা, জেনুইন ব্র্যান্ডের প্রোডাক্ট, মানে বাজেটের স্বল্পতার কারণে যে আমি নন ব্র্যান্ডের প্রোডাক্ট দিব তা কিন্তু না, চেষ্টা করেছিলাম তার ভিতর থেকে ভালো প্রোডাক্টটা রাখা, তার কারণে কিন্তু দাহুয়া ব্র্যান্ডের এই র্যামটা রাখা, যেটা অফিসিয়াল প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট এবং DDR4 এর 8 GB 3200 megahertz life time warranty, যেটা মার্কেটে 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এইখানেও স্টোরেজ হিসেবে সেই কিংসপ্যাক ব্র্যান্ডের SSDটা রাখা, যেটা কিন্তু আপনার 128 GB একটা সাতা SSD, আর এটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন 1300 টাকার আশপাশে, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এইখানেও কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের কিবোর্ড মাউসটা পাবেন, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু RGB lighting keyboard, RGB lighting mouse, 1 বছরের ওয়ারেন্টি সহ, এবং এটা মার্কেটে পেয়ে যাবেন 900 টাকার আশপাশে।
আর সিপিইউ কেসিং হিসেবে সেই পিসি পাওয়ার ব্র্যান্ডেরই C401 মডেলের ক্যাসিংটা, তিনটা কালার রয়েছে যেমনটা বলছিলাম, মিনিমালিস্টিক ডিজাইন, এবং এটার সাথেও সেই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা থাকবে 2 বছরের ওয়ারেন্টি সহ, যেটা কিন্তু ভালো পাওয়ার সাপ্লাই। ক্যাসিং পাওয়ার সাপ্লাইটা যেমনটা বলছিলাম 2500 টাকার মধ্যেই পাবেন। আর মনিটরটা গিগাসোনিক ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর, 1 বছরের ওয়ারেন্টি সহ 4000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকে এই চমৎকার প্যাকেজটা কিন্তু AMD Ryzen 5 এর 5600 GT প্রসেসরটা দিয়ে মনিটর সহ ফুল সেট আপ থাকছে মাত্র 30,000 টাকায়, একদম সমান সমান।
30,000 টাকা সমান সমান 2-3 হাজার টাকা বাড়িয়ে নিলে কেউ 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে, যারা পিসি বিল্ড করতে চাচ্ছে তাদের জন্য অপশনটা বলে দিবেন।
আমাদের ডেলিভারি সিস্টেম আসলে দুটো, যেমনটা আমি সবসময় বলে থাকি যে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, আপনাদের যাদের সুযোগ বা সুবিধা হবে আসার জন্য তারা কিন্তু অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দ হলে তবেই নেবেন। আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান নাম্বার G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না বাংলাদেশের 64 জেলা থেকে, চাইলে আপনারা কিন্তু এই পিসিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার যে প্যাকেজটা পছন্দ সেটা আপনি চাইলে সেখান থেকে নিতে পারবেন। মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম সবকিছু ইনস্টল করে উইন্ডোজ করে সফটওয়্যার দিয়ে রেডি করে আপনাদেরকে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে আপনি প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে অবশ্যই কার্টুনটা খুলে আগে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো এখানে যেমনটা দেখিয়েছিলাম তেমনটা আপনি পেয়েছেন কিনা, অক্ষত আছে কিনা, সবকিছু ঠিক থাকলে তবেই প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ঠিক আছে রাজু ভাই, যারা রবিন ভ্লগসের ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালোবাসা, বেটার সার্ভিস, অফিসিয়াল প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট দিয়ে বিল্ড হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।